গুরু।
মনে বুঝতে এবার একটা মাছের সালন যাবে বাবা তোমার কিন্তু
জি। কি খাইবি তুই?
আমার তো ভালোবাসার মানুষ চাই, তুমি না।
হ্যাঁ।
আমি তো একটা মাছ আসসালামু আলাইকুম, টাটা বাই বাই সবাই।
গান করে দাও, গান করে দাও,
যাই হোক, আমার এই চাচার প্রতিভাগুলি অনেক সুন্দর। উনি কিন্তু আসলে কথা বলতে পারে। আপনারা যে শুনেছেন এটা হচ্ছে কিন্তু যে চাচা তুমি কেয়ার কণ্ঠ প্রথম কইছিলা?
হুম
প্রথম যে কণ্ঠটা তুমি বলছো এটা কি, মানে কিসের কণ্ঠ বলছিলা, মানে কোন পাখির, কোন পাখির সুর?
পাখি, ময়না পাখি কাকে কাওয়া টাওয়া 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 হইলে আমার বঙ্গি।
কাওয়া, কাওয়া বা টাওয়া কি? ও টাওয়া, টাওয়া হলো তোমার ভঙ্গি।
জ্যোতিকা গাড়ির মধ্যে উষ্টা খাই আর নাকটা ভাঙছি। দিনাজপুর রংপুর তো বলে আসি বাড়ি ভাই বলে স্কেটিন হয়েছি নেক্সট দিন মশার লগে।
তুমি আয়ো, তোমার না তোমার স্যার অর্ডার দেওয়া হয়েছে।
আরে এমনি যাইতেছে চা খাওয়া।
আরে না, প্যাঁচ লাগাইও না। এই যে ময়না পাখি বাজার হারাই গেছিন, এই যে খুঁজা পাইছি দেখেন, এই দেখেন, এই চাচার নিয়ে আইরা এই যে ময়না পাওয়া গেছে, খুব কষ্ট করে পাইছি।
এবারে চা লই আন লাগবে না।
না না, চা তো মানানি হয়েছে।
ঠিক কেমন না, ঠিক কেমন না।
হ্যাঁ, এই যে পাওয়া গেছে, খুব কষ্ট করে উনি হারিয়ে গিয়েছিল। এই যে আমার এই চাচা বের করে দিয়েছে। যাই হোক, চাচাকে অসংখ্য ধন্যবাদ। আজকে তিন বছর পর ওনাকে পেয়েছি। সবাই ওনার জন্য দোয়া করবেন। আমি আগে আগে চা চা খাও। হ্যাঁ হ্যাঁ, তুমি কি আদম চা খাইবা না লাল চা খাইবা? লাল চা খাইবা পুরাপুরি। আয় সুন্দর করে আদম চা দেও। এই আদা চা, আদা চা, হ্যাঁ ভালো করে বানাই দেবো। যাই হোক যাই হোক, অসংখ্য ধন্যবাদ চাচা। এ তুমি মিজে যে কি খাবা? মেরা পেটা খাবা? বালা বালা একটা খাও, খাও একটা খাও না, আরে একটা খাও, আরে খাও একটা, না না একটা ই দাও সে। তুমি আগে এটা খায়া পরে এটা খাইবা। আমি তোমার ভালোই বেটা, আমি খারাপ হইলাম কবে?
এই বেটা এটা আনো কষা দেও, ভাল লাগবো।
হ্যাঁ ভালো লাগে। এই যে যে এইটা এটা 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 হ্যাঁ হ্যাঁ না, এই যে এনটা খাও বালা।
এই বেটা বত্তা, এটা বত্তা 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 খাইতেন খাইতেন না।
আচ্ছা এটা খাইবা, এটা খাইবা। আমার বাড়ি বহু দূরা, প্লেনে গেলে ছয় দিন, হেলিকপ্টার তিন দিন, রিক্সা গেলে আড়াই দিন, আটটা গেলে দুই মিনিট লাগবো। হ্যাঁ দিনাজপুর। তোমার কি বারো বছর পরে পাওয়া গেছে?
আমার নাম সোনার বাইরার পাপি, সোনার বাইরার পাপি, বুঝছেন?
হ্যাঁ, তুমি সোনার ময়না পাখি।
তুমি যে কাকা বারো বছর ছিলা, জংলায় ছিলা না মানুষের মানুষের কাছে ছিলা?
মানুষ আসসালাম
এই
আর যাই হোক, ধন্যবাদ চাচা। যাই হোক, তোমাকে ডিস্টার্ব নষ্ট করলাম। চাচা কিন্তু আসলে কথা বলতে পারে, সব ঠিক হয়ে যাবো। আচ্ছা, আমার শরীরে ফেলে তুমি যদি খুশি তাও আমার শরীরে দিয়ে দিলাম।
আমি
আচ্ছা,
চাচা, তোমার নামটা তো বলছো না, তোমার নামটা রাখো।
হ্যাঁ, সরল উদ্দিন, সবর উদ্দিন, সবর উদ্দিন।
সবরউদ্দিন চাচা, এই সবরউদ্দিন চাচা।
ঠিক আছে, ধন্যবাদ চাচা। চাটা খাও। হুম, এটা একটা সালাম কালাম দেও না। উনি কিন্তু মানে পাখির কণ্ঠে কইছে, একটু তোমার যে অরিজিনাল কণ্ঠটা সেটা থেকে বলো। হ্যাঁ,
সব কিছু আমার অরিজিনাল আছে, তোরে দেখে একজন কাউন্টার হয়ে গেছে।
কাউন্টার হয়ে গেছে। যাই হোক, ধন্যবাদ।
বাংলাদেশে ব্যস্তাম খালি পানিরে বলতাম ওয়াটার, ওখান কই পানি।
পানি, পানি,
হ্যাঁ, thank you, good morning, good bye, চলে যান আপনি তাড়াতাড়ি।
রাইট।